প্রিয় দর্শকবৃন্দ, জীবনে এমন সময় অনেক আসে যখন যাকে আমরা মন থেকে ভালোবাসি সে হঠাৎ আমাদের উপেক্ষা করতে শুরু করে। মেসেজ সিন হয় কিন্তু রিপ্লাই আসে না, কথা বললেও ঠান্ডা ব্যবহার। আজ আমরা এমন একটা অনুভূতির কথা বলবো যা প্রায় প্রতিটি ছেলেই জীবনের কোনো না কোনো সময়ে অনুভব করেছে, যখন কোনো মেয়ে হঠাৎ বদলে যায়। আগে যেভাবে কথা বলতো এখন আর বলে না। আগে তোমার মেসেজের সাথে সাথে রিপ্লাই দিত, এখন সিন করেই চুপ করে থাকে। তুমি ভাবতে থাকো, আমি কি ভুল করলাম, ও কেন এমন করছে? প্রথমে মনে হয় হয়তো ও ব্যস্ত, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারো না, ও ইচ্ছে করেই তোমাকে উপেক্ষা করছে। তুমি যতই বোঝানোর চেষ্টা করো ততই সে দূরে সরে যাচ্ছে। তোমার ভালোবাসা, যত্ন, মনোযোগ সব যেন ওর কাছে মূল্যহীন হয়ে গেছে। তখন বুকের ভেতর একরাশ কষ্ট জমে যায়, মনে হয় আমি কি সত্যিই অপ্রয়োজনীয় হয়ে গেছি ওর জীবনে? কিন্তু এখানেই অনেক ছেলেরা ভুল করে, কারণ এই সময়েই দরকার বুদ্ধিমত্তা, ধৈর্য আর নিজের মর্যাদা বজায় রাখার। আজকের এই ভিডিও বা লেখায় আমি তোমাদের জানাবো, যদি কোনো মেয়ে তোমাকে উপেক্ষা করে তখন কিভাবে আচরণ করলে ওর মন আবার তোমার দিকে ফিরবে আর তুমি হারানো সম্মান ফিরে পাবে। নাম্বার ১, শান্ত থেকো, নিজের দুর্বলতা দেখিও না। যখন কোনো মেয়ে তোমাকে উপেক্ষা করতে শুরু করে, সবচেয়ে বড় ভুল যা বেশিরভাগ ছেলেরা করে তা হলো রাগে, কষ্টে কিংবা হতাশায় নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। একটার পর একটা মেসেজ দেয়, ফোন করে, কেন এমন করলে, তুমি এমন কেন, এই সব প্রশ্নে ওর ইনবক্স ভরে ফেলে। আর এখানেই ও বুঝে যায় তুমি দুর্বল, তুমি তাকে হারানোর ভয় পাচ্ছ। কিন্তু ভাই, মনে রাখো, যে মানুষ নিজেকে হারায় তাকে কেউ কখনো গুরুত্ব দেয় না। তুমি যত বেশি তার পেছনে দৌড়াবে, সে তত বেশি তোমাকে অবহেলা করবে। তোমার নীরবতা, তোমার শান্ত থাকা, এইটাই হবে তোমার সবচেয়ে বড় উত্তর, সবচেয়ে শক্তিশালী প্রতিক্রিয়া। তুমি যখন চুপ করে নিজের জীবনে ফোকাস করো, নিজের কাজ, নিজের স্বপ্ন, নিজের উন্নতিতে মন দাও, তখন তুমি ওকে একটা বার্তা পাঠাও যেটা কথায় না বলেও ও অনুভব করে, আমি তোমার ভালোবাসা চেয়েছিলাম, দয়া নয়।
ও তখন ভাবতে শুরু করবে, তুমি হঠাৎ এত শান্ত কেন? তুমি কি আর তাকে দরকার মনে করো না? এই প্রশ্নই ধীরে ধীরে তার মনে একটা মিসিং ফিলিং তৈরি করবে। তাই ভাই, যখন কোনো মেয়ে তোমাকে উপেক্ষা করে, তখন আবেগে নয়, বুদ্ধিতে কাজ করো। নিজেকে প্রমাণ করো না তার সামনে, প্রমাণ করো তোমার জীবন দিয়ে যে তুমি কারো অবহেলায় ভাঙো না, বরং আরও শক্ত হও। নাম্বার 2, যোগাযোগ কমাও, কিন্তু পুরোপুরি নয়। তুমি এখন অনেক কষ্ট পাচ্ছ, তাই প্রবল ইচ্ছা হবে ওর সাথে বারবার যোগাযোগ করার, মেসেজ, কল, স্ট্যাটাস, রিয়্যাক্ট সব কিছু। কিন্তু এখানে সবচেয়ে জরুরি কথা হলো অতিরিক্ত উপস্থিতি মূল্যহীনতা। যদি তুমি প্রতিদিন প্রতি মুহূর্তে ওর কাছে উপস্থিত থাকো, সে সহজে অভ্যস্ত হয়ে যাবে। তখন তোমার ওপরের মায়া বা গুরুত্ব ধীরে ধীরে ফিকে হয়ে আসবে। তাই কৌশলটা হোক র্যাশ নয়, স্মার্ট। পুরোপুরি কেটে না দিলেই হবে। হঠাৎ করে একেবারে নিকৃষ্ট শ্রেণীর আচরণ, যেমন ব্লক করা বা সম্পূর্ণ উপেক্ষা করলে সম্পর্ক আরও খারাপ হতে পারে। বরং ধীর পদ্ধতিতে যোগাযোগ কমাও, মেসেজগুলো সহজ ও সংক্ষিপ্ত রাখো, অনাবশ্যক রিপ্লাই না দাও এবং ফোনে কষ্টে ফোন দাও না। যখন তোমাকে মেসেজ করবে তখনও প্রত্যাশা দেখাবে না। হৃদয় থেকে টাইট উত্তর দাও, অতিরিক্ত আবেগ বা ড্রামা ছাড়া। নিজের ব্যস্ততা ফ্রেম করে দেখাও, আজ ব্যস্ত আছি, পরে কথা হবে। এই রকম সংক্ষিপ্ত উত্তর তার মনে প্রশ্ন তুলবে, কেন তুমি আগের মতো নেই? এই দূরত্ব তার কৌতূহল বাড়াবে, কিন্তু সাথেই রাখবে তোমার সম্মান। তুমি কোনো চাপ দিচ্ছ না, কোনো গলা ফাটাচ্ছ না, বরং তুমি জানাচ্ছ তোমারও নিজস্ব জীবন আছে। এটা ওকে দুইভাবে ভাবায়, তোমাকে হারানোর ভয়ও জাগে এবং তোমার মূল্যটা নতুন করে বোঝে। সর্বোপরি মনে রাখো, যোগাযোগ কমানো মানে নির্বিবাদে উপেক্ষা নয়। এটা কৌশল, আত্মসম্মান রক্ষার সিদ্ধান্ত এবং নিজেকে মান্য করা। এই ধারা বজায় রাখলে তুমি কেবল ওর মন কাড়বে না, একই সাথে নিজেকেও বিশ্বাসযোগ্য ও শক্ত হয়ে তোলাবে। নাম্বার 3, নিজের উন্নত ভার্সান দেখাও। যখন কোনো মেয়ে তোমাকে উপেক্ষা করছে, তখন সবচেয়ে শক্তিশালী প্রতিক্রিয়া হলো নিজেকে এমনভাবে গড়ে তোলো যেন সে একদিন আফসোস করে বলে, ওকে আমি হারিয়ে ফেলেছি।
তুমি জানো কি, মানুষ সবসময় সেই জিনিসটার প্রতি আকৃষ্ট হয় যেটা সে হারিয়ে ফেলেছে, কিন্তু এখন আরও সুন্দর, আরও শক্তিশালী রূপে দেখছে। তাই এই সময়টাতে নিজের দুঃখে ডুবে না থেকে নিজেকে তৈরি করো একদম নতুন, আরও আত্মবিশ্বাসী একটা ভার্সনে। তোমার চেহারায়, পোশাকে, আচরণে পরিবর্তন আনো। নিজের শরীরের যত্ন নাও, সাজো গুজো করে বের হও, যেন তোমাকে দেখলে ওর মনে হয়, এটা কি সেই মানুষটা যাকে আমি একসময় উপেক্ষা করেছিলাম? নিজের কাজ, কেরিয়ার, লক্ষ্য এগুলোর দিকে মন দাও। নিজেকে প্রমাণ করো যে তুমি শুধু ভালোবাসার উপর নির্ভরশীল নও, তুমি এমন একজন যে নিজের স্বপ্ন পূরণ করতে জানে। তুমি যত বেশি নিজের উন্নতির দিকে যাবে, তত বেশি ও বুঝবে তুমি আর আগের মতো নও। তুমি এখন এমন মানুষ যাকে হারানো মানে জীবনের একটা সেরা সুযোগ হারানো। এটা শুধু ওকে দেখানোর জন্য নয়, বরং নিজের আত্মসম্মান ও ভবিষ্যতের জন্য করো। কারণ যে মানুষ নিজের জীবনকে উন্নত করে, তার চারপাশের সবাই তাকে সম্মান করতে শুরু করে, শুধু সেই মেয়েটিই নয়, গোটা পৃথিবী। তাই ভাই, মনে রাখো, উপেক্ষা তোমার শেষ নয়, এটা তোমার নতুন শুরু। নিজেকে এমন জায়গায় নিয়ে যাও যেখানে একদিন সে দূর থেকে তাকিয়ে বলবে, ওকে আমি ভুলে যেতে পারিনি, কারণ ও নিজেই হয়ে গেছে অসাধারণ। নাম্বার 4, তাকে মিসিং ফিলিং দাও। সবচেয়ে বড় ভুল যেটা ছেলেরা করে তা হলো, যখন মেয়ে দূরে সরে যায় তখন আরও বেশি তার পেছনে ছুটে যায়। কিন্তু মানুষ কখনোই এমন কাউকে মিস করে না যে সবসময় অ্যাভেলেবেল থাকে। তুমি যদি সবসময় তার জন্য অপেক্ষা করো, প্রতিটা মেসেজে তড়িঘড়ি রিপ্লাই দাও, তার প্রতিটি কথায় হ্যাঁ বলো, তাহলে সে ভাববে তুমি তো সব সময়ই আছো, তাহলে তোমার গুরুত্বটাই বা কোথায়? তাই ভাই, এখন দরকার তাকে তোমার অভাব টের পাইয়ে দেওয়া। একটু পিছিয়ে যাও, একটু দূরত্ব তৈরি করো। একসময় সে যেভাবে তোমাকে অবশ্যই পাবে মনে করত, এখন যেন মনে হয় তোমাকে হারানো সম্ভব। কম অনলাইন থাকো, স্ট্যাটাসে নিজের উন্নতি, সুখ আর ব্যস্ততার ছবি দেখাও, কিন্তু ওর নাম, ওর প্রতি ইঙ্গিত কিছুই দিও না।
এতে সে ভাববে, ও কি সত্যিই এগিয়ে গেছে? এই ভাবনাটাই ওর ভেতরে একটা মিসিং ফিলিং তৈরি করবে। তুমি জানো, মিসিং একটা জাদুর মতো কাজ করে। যখন কেউ তোমার উপস্থিতি পায় না, তখনই তোমার অনুপস্থিতির মূল্য বুঝতে শুরু করে। তুমি কিছু না করেও ওর মন তখন ব্যস্ত থাকবে তোমার স্মৃতিতে। ও ভাববে, ও এখন কেমন আছে, ও কি আমায় ভুলে গেছে? তুমি তখনও চুপচাপ সম্মান নিয়ে নিজের জীবনে এগিয়ে যাবে। আর ওর মনে তখন একটা যুদ্ধ শুরু হবে, তুমি না থাকলেও ও তোমাকে ভুলতে পারছে না। তাই ভাই, মনে রাখো, ভালোবাসা পেতে গেলে সবসময় কাছে থাকতে হয় না, কখনো কখনো দূরে গিয়েই মানুষকে নিজের গুরুত্ব বুঝিয়ে দিতে হয়। তুমি যখন চুপ থেকেও ওর মনে সবচেয়ে বড় জায়গা করে নেবে, তখনই তুমি সত্যিকারের জিতবে। নাম্বার 5, শেষ পর্যন্ত ভালোবাসা দেখাও, ভিক্ষা নয়। ভালোবাসা এমন একটা অনুভূতি যেটা কখনো জোর করে পাওয়া যায় না, আর ভিক্ষা করে আনলেও সেটা টেকে না। অনেক সময় মেয়েরা যখন উপেক্ষা করে, ছেলেরা তখন ভাবতে থাকে, আরও একটু অনুরোধ করলে হয়তো ফিরে আসবে, আরও একটু বোঝালে হয়তো বুঝবে। কিন্তু না ভাই, এখানেই তুমি নিজেকে হারাও। যে ভালোবাসা সত্যিকারের, তা কখনো ভিক্ষা চাইতে হয় না। ভালোবাসা মানে আত্মসম্মান, আর আত্মসম্মান হারালে ভালোবাসার সৌন্দর্যও মরে যায়। তুমি যদি ওর সামনে নিজেকে ছোট করে ফেলো, তাহলে ও শুধু তোমাকে দয়া করবে, ভালোবাসবে না। কিন্তু তুমি যদি নিজের অবস্থান, মর্যাদা ধরে রাখো, তাহলে একদিন ও নিজেই ভাববে, আমি এমন একজন মানুষকে হারিয়ে ফেলেছি যে আমার ভালোবাসার যোগ্য ছিল। ভালোবাসা মানে জোর করা নয়, বরং এমনভাবে ভালো থাকা যাতে অন্যজন নিজে থেকেই তোমার প্রতি টান অনুভব করে। তুমি যদি সত্যিকারের ভালোবাসো, তাহলে সেটা একদিন না একদিন তার হৃদয়ে পৌঁছাবেই, তুমি কিছু না বললেও। তাই ভাই, ভালোবাসা দেখাও, কিন্তু মর্যাদা রেখেই। তোমার কাজ ওকে তোমার প্রতি ফিরে আনানো নয়, তোমার কাজ হলো নিজের জীবনটাকে এত সুন্দর, এত গর্বের করে তোলো, যাতে সে ফিরে তাকিয়ে বলে, ওকে উপেক্ষা করা ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল।